এটা বেশি ভালো লাগছে।
এটা নিচ পিছন দিকে বাংলাও আছে। নেবে? দুটো নিয়ে নেবো।
তুমি একটু সামনের দিকে তাকাও, হ্যাঁ, তোমার চুল নেই তো মাথা।
হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome to a new vlog. আজকে একটা সুন্দর দিন কাটাতে চলেছি আর তোমাদের সাথে সেটা শেয়ার করব সবটা। তো আমি রেডি হয়ে গেছি এখানে, আর রিয়ানকে পুরো রেডি করে দিয়েছি, মানে স্নান টান করিয়ে একদম খাইয়ে দাইয়ে ঘুমিয়ে গেছে ও। ওকে নিয়ে আমি যাব না, ওর ন্যানি আছে। এই যে দেখো স্নানের টাবটাও এখানে রয়ে গেছে, ওর ন্যানির কাছে সারাদিন থাকবে। আমরা প্রথমে যাব আমাদের মানে আমার হসপিটালে, ওখানেই হচ্ছে শুভাঞ্জনের অর্থোপেডিকটা দেখানো হয়। তো ওর পায়ে যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল সেটারই ফলো আপ চেক আপে যাচ্ছি। আর অনেক দিন পর একটা সুন্দর দিন কাটাচ্ছি, মানে কাটিয়েছি, তো সেটারই আমি ভয়েস ওভার পরে দিচ্ছি। তো আমার লাইফে রিয়ান আসার পরে আমার লাইফটাই চেঞ্জ হয়ে গেছে। আমি সব সময় সেটা বলি আর সবসময় ঠাকুরের কাছে থ্যাঙ্কফুল থাকি যে আমার লাইফে রিয়ানকে পাঠানোর জন্য। আর সেই রিয়ানই হচ্ছে দেখতে দেখতে বড় হয়ে গেছে, কারণ হচ্ছে ওর অন্নপ্রাশনের ডেটও ফিক্সড হয়ে গেছে। আর আজকে আমাদের হসপিটালে মানে শুভাঞ্জনকে দেখানোর পরেই আমরা যাব কলেজ স্ট্রিট ওর অন্নপ্রাশনের invitation card টা সিলেকশন করতে। তো ডক্টর শুভাঞ্জনকে দেখে বলল পায়ে আরও রেস্ট দরকার, কিন্তু যতটা রেস্ট না নিলে নয় ততটাই নেওয়া হবে আর কি। অফিস তো আর কামাই করে সারাক্ষণ বসে থাকা যাবে না। আর এখানে ম্যাডোনা দিও এসেছে, যাকে ছাড়া আমি আমার হসপিটালে যাওয়ার কথা ভাবতেই পারি না। আর দেখো অনেক দিন পরে ইয়েলো ট্যাক্সিতে উঠেছি, কারণ কলেজ স্ট্রিটে গিয়ে না গাড়ি পার্কিংয়ের জায়গা খুব মুশকিল হয়, মানে বড় বাজার পুরো এরিয়াটাতেই। তাই জন্য আমি আমার হসপিটালের কাজ সেরে নিয়ে আমরা ইয়েলো ট্যাক্সি নিয়ে যাচ্ছি হচ্ছে কলেজ স্ট্রিটে। অনেক দিন পরে হলুদ ট্যাক্সিতে উঠছি। ছোটোবেলায় আমরা এই হলুদ ট্যাক্সি করে চারিদিকে ঘুরে বেড়াতাম, একটা নস্টালজিক ফিলিংসও হচ্ছে। আর সেই কলকাতা মেডিকেল কলেজের ওপর দিয়ে যাচ্ছি, যেখানে বহুদিন ট্রেনিংয়ের জন্য আমরা এসেছি, অনেক ফিল্ড করেছি। আর এই যে আমরা কলেজ স্ট্রিটের পুরো রাস্তাটা ধরে ধরে যাচ্ছিলাম। আমার বিয়ের কার্ড কোন দোকানটা থেকে নিয়েছি আমার মনে নেই, কারণ 2-3 বছর হয়ে গেছে। ম্যাডোনাদি রিসেন্টলি বিয়ে করেছিল। ম্যাডোনাদি কে তোমরা সবাই জানো আশা করছি, আর বলছি না। তো দিদি যে রিসেন্টলি বিয়ে করেছে, যেহেতু দিদি যেখান থেকে কার্ড বানিয়েছে সেখানেই আমার রেফারেন্স দিল, তো ওখানেই অ্যাকচুয়ালি যাচ্ছি। তো দোকানটার নাম হচ্ছে বধূবরণ। এটা একদম সুরেন্দ্রনাথ কলেজের আগের ক্রসিংটাতেই পড়ে দোকানটা। দোকানের নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা যদি কেউ চাও এখান থেকে নাম্বার নিয়ে কন্ট্যাক্ট করতে পারো। ভ্যারাইটি অফ কার্ড এই দোকানে রয়েছে। আর বিয়ের কেন, বিয়ের বলো, অন্নপ্রাশনের বলো, উপনয়নের বলো, বার্থডে বলো, সমস্ত কিছুরই কার্ড রয়েছে। এই যে দোকানটা দেখতেই পাচ্ছ, 42/3 MG road এই দোকানটার অ্যাড্রেস। আর দাদাদের ব্যবহারও ভীষণ ভালো আর খুব রিজনেবল প্রাইসে তোমরা কার্ড পাবে। কলেজ স্ট্রিটে এখানে অনেকই দোকান আছে যেখানে অনেক সময় ঠকিয়ে দেয়, মানে দাম বেশি নিয়ে নেয় কার্ডের দাম। তো আমি কার্ডের দামগুলো জিজ্ঞাসাও করছিলাম, অ্যাজ পার ওদের কোয়ালিটি অ্যান্ড ডিজাইন ওরা কিন্তু কার্ডের দামগুলো আমার মনে হয়েছে ঠিকই নিয়েছে, কারণ আমি বিয়ের সময় যে কার্ডগুলো বানিয়েছিলাম সেই কার্ডগুলো মানে জিনিস অনুযায়ী কিন্তু দামটা একটু বেশি নিয়ে নিয়েছিল। তো সেজন্যই বড়বাজার মানে এমজি রোড এইখানে যেমন প্রচুর দোকানও রয়েছে, সেরকম কিন্তু অনেক সময় ঠকে যাওয়ারও মানে একটা চান্সেস রয়েছে। আর ম্যাডোনাদের সাত্ত্বিকদার কার্ডটা দেখছি এখনও পর্যন্ত ওদের ডিসপ্লেতে রাখা রয়েছে, কি ভালোই যে লাগছিল কি বলবো। আর এই যে অন্নপ্রাশনের কার্ড আমি এখন সিলেকশন করতে বসেছি। অ্যাকচুয়ালি অন্নপ্রাশনের সেরকম ভ্যারাইটি হয় না, দাদারা বলছিল যে কারণ অন্নপ্রাশনে সেরকম তো লোক ভ্যারাইটি কার্ড করে না, আর এক্সপেন্সিভ কার্ডও করে না। বাট আমি বলছিলাম না, আমার একটু ইউনিকই লাগবে, কারণ আমি রিয়ানের অন্নপ্রাশন নিয়ে খুব এক্সাইটেড, আর রিয়ানের সমস্ত জিনিস নিয়ে আমি কোনো কিছুতেই কম্প্রোমাইজ করি না। তো একদম পাতি কার্ডগুলো আমার একদমই পছন্দ হচ্ছিলো না, যেগুলো ওই কার্টুন শেপের নর্মাল যে কার্ডগুলো, আমি বলছিলাম একটু ইউনিক দেখাতে। তো দাদা ইউনিকের মধ্যে 3-4 রকম ডিজাইন দেখিয়েছে, তার মধ্যে আমার পছন্দ হয়েছে যে কার্ডটা, সেটা এই যে এই কার্ডটা। আর কার্ডটা পুরো উডেন ফ্রেমে। আর দাদারা আমাদেরকে বলেছিল যে আর 15-20 দিনের মধ্যে ডেলিভারি দিয়ে দেবো, আমরা কার্ডের কত পিস হবে সেটাও অর্ডার দিয়ে দিয়েছি। আর লেখাটা জাস্ট আমাদেরকে বলেছে হোয়াটসঅ্যাপ করে দিতে। দেন তারপরে কার্ডের অর্ডার দিয়ে আমরা চলে এসেছিলাম। আর হ্যাঁ, ওই কার্ডগুলো যেগুলো একটু এক্সপেন্সিভ হয় সেগুলো মোটামুটি 55 থেকে 60 টাকা থেকে, মানে 60 টাকা পার পিস শুরু হয়। আর আমাদের এই গাড়িটা রাখা ছিল হচ্ছে কলেজ বাড়িতে, মানে আমাদের হসপিটালের পার্কিং বন্ধ ছিল বলে আমাদের গাড়িটা ছিল কলেজের ক্যাম্পাসে। দেন তারপর ওখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে গিয়েছিলাম। তারপর দুপুরবেলা প্রচণ্ড খিদাও পেয়ে গেছিলো, দুপুর না ঠিক বিকেল হয়ে গিয়েছিলো। তো আমরা ভাবছিলাম যে বাড়িতে ফেরার পথে রেস্টুরেন্টে খেয়ে যাবো, কিন্তু অনেকটা টাইম চলে যাবে, তাই আমরা ভাবলাম যে না একটু বিরিয়ানি নিয়ে যাই। তো বিরিয়ানিটা আমরা দুজনেরই খুব পছন্দ করি, তো বিরিয়ানির অর্ডার দিয়ে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম চারপাশে। তো আমার ডেলিভারি কিন্তু এই রেস্টুরেন্টের পাশেই এই হসপিটালটাতে হয়েছিল। তো এই জায়গাটা তো আমার সারা জীবনের জন্য একটা মেমোরি। তো আর এই জায়গাটা এতটা ভালো না, তোমার এমনি ঘুরতে ভীষণ ভালো লাগবে। তো আমাদের ফাইনালি বিরিয়ানি নেওয়া হয়ে গেছে। তো সারা দিনটা কিন্তু আমি ভীষণ ভালোভাবে কাটিয়েছি, একটা ফ্রুটফুল ডে যেটাকে বলো, যেখানে মজা ছিল, ভালো লাগার মানুষজনদের সাথে দেখা হওয়া, ভালো মুহূর্ত কাটানো, এবং রিয়ানের জন্য ফাইনালি আমরা কার্ডটাও সিলেকশন হয়ে গেছে। তো এখন আমরা ফিরছি বাড়ি। তো কার্ডটা কিন্তু মামনিকে ভিডিও কল করেও দেখিয়েছিলাম, মামনিরও পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে। তো চলো এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বাড়িতে এসেছে। এই যে আমার আগের দিন আমি চিকেন চাপ বানিয়েছিলাম সেটা রয়েছে, অ্যান্ড বিরিয়ানি, রায়তা, স্যালাড, আর কি চাই। এত ভালো দিন কাটানোর পরে এত ভালো একটা লাঞ্চ। তো দিনটা আমরা এভাবেই কাটালাম এবং এভাবেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, আর রিয়ানের সমস্ত কিছু আপডেট কিন্তু তোমাদেরকে আমরা ভিডিওর মাধ্যমেই দেবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব খুব ভালো থাকো, হ্যাপি থাকো, বাই বাই।